পারফেক্ট ডেমোক্রেসি পৃথিবীর কোথাও আমরা পারফেক্ট একথা আমরা কখনো দাবি করি তবে আমরা পারফেক্ট হওয়ার পথে আমাদের চেষ্টা আন্তরিক আমাদের প্রধানমন্ত্রী আন্তরিক আজকে যে বিএনপি বহুদলীয় গণতন্ত্রের কথা যারা বলে তাদের গণতন্ত্র ছিল কারফিউ গণতন্ত্র মির্জা ফখরুল এর মধ্যে কয়বার কত বছর ধরে তার গঠনতন্ত্রকে লঙ্ঘন করে বিএনপির মহাসচিব হিসাবে একটা গণতান্ত্রিক দল তারাই নয় তারা নিজেরাই ঘরে গণতন্ত্রের চর্চা করে না তারা দেশে গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা মির্জা ফখরুলের কি বৈধ অধিজ্ঞান হয়েছে তার গঠনতন্ত্রের সে লঙ্ঘন করেছে আমি মন্ত্রী আমি যদি কোনো দুর্নীতি করি তো সেটার কি সেটা কি বিনা বিচারে শেষ বিরুদ্ধে তার প্রধানমন্ত্রীর কিছু লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে বিএনপি আমলে এই লুটপাটের আমলে তারা কি লোককে শাস্তি দিয়েছে সরকারি অফিসের কাউকে শাস্তি দিয়েছে লিস্ট করলে তো প্রথম বিএনপি নেতাদের নাম লিখতে হবে কারণ দুর্নীতির লুটপাটের শিরোমণি হচ্ছে তারা গণতন্ত্র অর্থাৎ শিরোমণি হচ্ছে তারা বিএনপি নেতাদের নাম আগে আসবে তারপরে অন্য লিস্ট দেখা দেবে সম্ভাবনাটা একদম যদি না থাকে অর্থনীতি ধ্বংসই হয়ে যাবে তাহলে আই এম এল ব্যাংক তারা কেন বাংলাদেশকে সম্ভাবনাময় দেশ হিসাবে সাহায্য করতে করতে কে কার বঙ্গবন্ধুর কন্যা কারো সেবা দাস তারা এক রাস ব্যর্থতা তুবিকৃত আবর্জনার উপর দাঁড়িয়ে তারা আজকে মানসিক অশান্তিতে বুঝছে সে মানসিক অস্থিরতার মধ্যে সত্য কথা বলতে তারা বলে